এবার ইউনূস সরকারের এক ধাক্কায় ভারতের ৪০ হাজার কোটি টাকা লোকসানের খবর অকপটেই বলে দিলেন ভারতীয় এক সাংবাদিক। এমনকি ভারতে বসেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন এই সাংবাদিক। বাংলাদেশকে চাপে ফেলতে যেয়ে ভারত কতটা চাপে পড়েছে সেই গোমর ফাঁস করেছেন খোদ ভারতীয় সাংবাদিক। দর্শক, কি বলেছেন তিনি, কোন দিক থেকে সবচেয়ে বেশি চাপে ভারত, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের এক প্রখ্যাত সাংবাদিক জানিয়েছেন, বাংলাদেশের সাম্প্রতিক নিষেধাজ্ঞার ফলে ভারতের প্রায় ৪০ হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হতে পারে। এক ভিডিও বার্তায় তিনি বলেন, মোদী সরকারের নেয়া এক সিদ্ধান্তের পাল্টা জবাব হিসেবেই এই নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ, যার অভিঘাত পড়তে শুরু করেছে ভারতীয় বাজারে। ভারতীয় এই সাংবাদিকের ভাষায়, বাংলাদেশ ও ভারতের বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ১১ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আমদানি করে প্রায় ৯ বিলিয়ন ডলারের পণ্য, আর ভারত বাংলাদেশ থেকে নেয় মাত্র ১.৮ বিলিয়ন ডলারের পণ্য। এই বিশাল ভারসাম্যহীন বাণিজ্যের মধ্যেই বাংলাদেশ এবার জবাবি কৌশল নেয়। গত ৮ এপ্রিল মোদী সরকার তৃতীয় দেশের মাধ্যমে জলপথে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। এর পাল্টা জবাবে বাংলাদেশ স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে, যা ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে তীব্র উদ্বেগের জন্ম দিয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক খাতে ব্যবহৃত প্রায় ৯৫% সুতো আমদানি হতো ভারত থেকে। পাশাপাশি ইলেকট্রনিক পণ্য, ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, আলু, দুধ, পাউডার মিল্ক, টিভি ও বাইসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, সিরামিক, তামাকজাত পণ্যের ওপরও নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ সরকার। ভারতীয় এই সাংবাদিক বিস্ময় প্রকাশ করে বলেন, এত বড় অর্থনৈতিক ধাক্কা ভারত পাচ্ছে, অথচ ভারতের মূলধারার গণমাধ্যমগুলো এই ব্যাপারে নীরব। কেন প্রকাশ করা হচ্ছে না এত গুরুত্বপূর্ণ একটি বিষয়? তার মতে, এটি সামনে এলে মোদী সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই তো মোদির পাচাটা এই সাংবাদিকরা সেই বিষয়টি চেপে রেখেছে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, এই সিদ্ধান্ত ইউনূস সরকারের আত্মবিশ্বাস ও কৌশলের প্রমাণ। সম্প্রতি টাইম ম্যাগাজিনের বিশ্বের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় লিডারশিপ বিভাগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এসেছে, আর এটি নিছক কোনো কাকতালীয় ব্যাপার নয়। তিনি বলেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? ভারতীয় মিডিয়া যদি ডক্টর ইউনূসের নেতৃত্বকে স্বীকার নাও করে, তবুও বাংলাদেশের অগ্রগতি থেমে নেই। ভারতের সাংবাদিক মহল থেকে এমন অকপট স্বীকারোক্তি ইতিমধ্যেই আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় অর্থনীতি কতটা ধাক্কা খাবে এবং বাংলাদেশ এই নিষেধাজ্ঞা কতদিন বজায় রাখবে, এখন সেদিকেই তাকিয়ে দুই দেশের ব্যবসায়ী মহল।